আজকের ভিডিওটা যে যেমন দৃষ্টিভঙ্গিতে দেখবে সেটা তার একান্ত ব্যক্তিগত ব্যাপার। সমগ্র সোশ্যাল মিডিয়া সাইটগুলো জুড়ে রাম মন্দির প্রতিষ্ঠা নিয়ে পোস্টের ছড়াছড়ি। এত মন্দির ওপেনিং হয়, তাতে কেন এত হৈহুল্লোড় হয় না? এই আনন্দ মন্দির প্রতিষ্ঠা হওয়ার আনন্দ নয়, বাবরি মসজিদকে তারা ষড়যন্ত্রভাবে শহীদ করতে পেরেছে, এটাই তাদের আনন্দ। কিন্তু আমার দৃঢ় বিশ্বাস, এই ভিডিওটা সম্পূর্ণ দেখার পরে তাদের আনন্দে ভাঁটা পড়ে যাবে। ফিরে যাই পুরানো ইতিহাসে। কোনো রকম প্রমাণ ছাড়াই বাবরি মসজিদ শহীদ করতে সর্বাপেক্ষা অগ্রণী ভূমিকা পালন করেছিল বালবীর সিং। কিন্তু বাবরি মসজিদ শহীদের আনন্দ তিনি বেশি দিন উপভোগ করতে পারেননি। আল্লাহর গজব নেমে আসে তার উপরে। এমন এক অজানা রোগে আক্রান্ত হন, দেশের বড় বড় ডাক্তারও সে রোগের কিনারা করতে পারেনি। পরবর্তীতে তিনি এক কোরআনের হাফেজের সাথে কথা বলেন এবং কোরআনের আয়াতের সংস্পর্শে আসেন। নিজের ভুল বুঝতে পেরে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে তিনি Islam ধর্ম গ্রহণ করেন। তার যে রোগ বড় বড় এমবিবিএসধারী ডাক্তারও ধরতে পারেনি, Islam ধর্ম গ্রহণ করার সাথে সাথে দুরারোগ্য আল্লাহ সারিয়ে দেন। এরপর তিনি একশোটি মসজিদ ভারতবর্ষের বুকে প্রতিষ্ঠা করার জন্য দৃঢ় প্রতিজ্ঞবদ্ধ হন। যে হাত একদিন বাবরি মসজিদকে শহীদ করেছিল, আল্লাহ সেই হাতেই একানব্বইটি মসজিদ গড়িয়েছিলেন। যখন তিনি ইন্তেকাল করেন তখন আরও উনষাটটি মসজিদের কাজ চলছিল। এই ঘটনা আমাদেরকে শিক্ষা দেয়, আল্লাহ কখন কাকে কি ওসিলায় হেদায়েত দেবেন তা কেউ কখনো কল্পনা করতে পারে না। আজ যারা সোশ্যাল মিডিয়া সাইটগুলোতে হই হুল্লোড় করছে, ইনশাআল্লাহ একদিন তাদের মুখেই গর্জে উঠবে আল্লাহু আকবার ধ্বনি।
আল্লাহু আকবার।